নাম্বার প্লেটটা আজকে লাগাই দিব।
শুরু করবেন নি নাকি তা?
তারা আমাদের অনেক সহযোগিতা করেছে। আমরা যত সম্ভব চেষ্টা করে তারা জানিয়েছি, এবার তারা বুঝে এটা আমরা বাড়ি করে দিয়েছে। এটা আমরা অনেক কৃতজ্ঞ তাদের কাছে যে খুব সহযোগিতা করছে আমাদের বাইকটা নেওয়ার জন্য।
অনেকেই অনেক ধরনের মন্তব্য করে পুলিশ বা ট্রাফিক দপ্তর নিয়ে, আপনার আহ, বক্তব্য কি বলবেন?
না না, তারা আমাদের পূর্ণ সহযোগিতা করেছে এবং আমাদের কোনো কষ্ট হয়নি বাইকটি নেওয়ার জন্য, তারা পূর্ণ আমাদের সহযোগিতা করেছে।
ট্রাফিক দপ্তরের কাজকর্ম নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
সবাইকে শুভ সকাল। আজকে সর্বপ্রথমে আমি আমার এখানে যারা উপস্থিত সকল সাংবাদিক ভাই এবং বন্ধুরা, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের এসপি ট্রাফিকের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা কামনা করছি। আজকে আমরা এখানে সমবেত হওয়ার ছোট্ট একটা উদাহরণস্বরূপ কারণ কারণটা হচ্ছে এই মাসের পনেরো তারিখ হইতে আগামী পঁচিশ তারিখ অবধি আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টে একটা স্পেশাল এনফোর্সমেন্ট ড্রাইভ চলছে। সেই অনুযায়ী গত একুশ তারিখ বিকাল আনুমানিক পাঁচ ঘটিকার সময় বটতলাস্থিত আমাদের হাওড়া পুরনো ব্রিজের মধ্যে কর্নারটার মধ্যে A S I Biplab Dutta, constable Pankaj Debnath, S two Tuhin Dutta, S two Ripon Roy এর একটা গ্রুপ আমরা বাইক চেকিংয়ের জন্য দাঁড়িয়েছে। তখন ট্রাফিক রুল ভায়োলেশন একটা বাইক এখানে যাচ্ছে, সেটা নাম্বার প্লেটটার মধ্যে দেখা যাচ্ছে নাম্বার প্লেটটা অস্পষ্ট এবং সেটা টেম্পারিং করে রাখছে। তখন সেটাকে দাঁড়া করানো হয়। তখন পেছন দিকে দেখা যাওয়া যায়, পেছন দিকে এটা নাম্বার প্লেটও নেই। তখন সেই নাম্বারটাকে চার্জ করা হয়, দেখা যাচ্ছে ওটা পলিউশন দু হাজার তেইশে তেরোই জুলাই শেষ হয়ে গেছে। তখন তারা বলছে যে বাইকটা পলিউশন নেই, এটা ফাইন কাটতে হবে। একথা বলার সঙ্গে সঙ্গে যিনি বাইক রাইডার উনি শরীরের যে একটা আমরা নর্মালি মানুষের যে একটা জিনিস থাকে সেটা হচ্ছে অন্যমনস্ক লাগছে, নাড়াচাড়া করছে, মানে চলে যাবে এখান থেকে, ঘাম ঘাম জড়াচ্ছে। বাইকটা কার? বলে আমার কাকার বাইক।
কাগজপত্র উঠে দেখো, তো কাগজ বাড়িতে আছে। সেই বলতে বলতে সেখানে যে এসপি রিপন রায় আছে, তার বাড়িও নিশ্চিন্তপুরে, আমতে আন্ডার আমতলি পিএস। সে মনে মনে বলছে, এই তো বাইকটা কিছুদিন আগে আমাদের পাড়ার একটা বাইক চুরি হয়েছে, মনে হয় সেই চুরির বাইকটা এটা। সে কথা বলার সঙ্গে সঙ্গে যে বাইকটা ছিল সে পেছনের দিকে হঠাৎ করে দৌড়ে আমাদের ফরেস্ট অফিসের যে রুটটা আছে এই রুটে চলে যায়। তাকে ধরা যায়নি, কেননা ওই সময়টার মধ্যে আমাদের ট্রাফিক অনেকটাই বেশি, তার জন্য ওকে পাওয়া যায়নি। তারপর বাইকটাকে আমরা ট্রাফিক ইউনিটে নিয়ে আসি এবং একটা ইনকোয়ারি করে দেখি এবং জানতে পারি ওনার নাম, যে মালিকের নাম, মালিকের নাম প্রসেনজিৎ চৌধুরী, বাবার নাম প্রমোদ চৌধুরী, বাড়ি নিশ্চিন্তপুর, আন্ডার আমতলি পিএস। তখন তাকে ফোন করা হয় এবং আসে। আসার পর তাকে জিজ্ঞেস করি কী হয়েছে। তখন ও বলেছে, উনি বলেছেন যে আমি উনিশ তারিখ বিকেলবেলা আমার এই পাশের বাড়ি গ্রামে হরিপুরে মৃণাল চৌধুরীর বাড়িতে ইলেকট্রিশিয়ানের কাজ করার জন্য আমি যাই। আমি তাদের বাড়িতে ঢোকার সময় গেটের বাইরে বাইকটা রেখেছি। আমি কাজ করার পর যখন রাত্রি দশটার সময় বেরিয়েছি, তখন বাইকটা আমার এখানে নেই। তখন তাই উনি ওনার সাধ্যমতো দু তিন জায়গায় দেখেছেন, আশেপাশে কেউ দেখেছে কিনা, ও আর পায়নি। তখন পরদিন সকালবেলা উনি আমতলী থানায় এসে একটা জিডিএনটি করে, জিডিএনটিতে আমরা আঠারো ডেট বিশ সাত দুই হাজার পঁচিশ, যেটা আমরা তখন ওই জিডিএনটি নিয়ে আমরা কাগজটা নিয়ে আসছি। তো উনি জিডিএনটি হচ্ছে বিশ তারিখ, আমরা একুশ তারিখ সন্ধ্যার সময় চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই বাইকটা আমরা রিকভারি করতে পেরেছি। রিকভারির পর আমরা আজকে আপনাদের সামনেই সেই যে প্রকৃত মালিক প্রসেনজিৎ চৌধুরীর হাতে আমরা ও বাইকটা ওনাকে তুলে দেবো। আমি পাশাপাশি বলতে চাই, আমরা ট্রাফিক দপ্তর সচেতনামূলক করার কাজ করার পাশাপাশিও কারোর হারিয়ে যাওয়া, কারোর মিসিং হওয়া জিনিসপত্র আমরা মানুষকে পাইয়ে দিয়ে বা প্রকৃত মালিকের হাতে হস্তান্তর করতে যেন সম্মুখ হতে পারে, করতে পারে। তার জন্য
চুরকে তো আর পাওয়া গেছে না? চুরকে তো আর পাওয়া গেছে?
চোরকে পাওয়া যায়নি, কেন ট্রাফিক অনেকটা যেমন বেশি ছিল, তার জন্য আমরা স্টাফ ছিল মাত্র দুজন, তার জন্য ওই সময়টায় অনেকটা ট্রাফিক জ্যাম কারণে ও দৌড়ে পালিয়ে যায়, তাকে আমরা
আচ্ছা, আমরা মানে
আমরা যদি আমাদের কাছে যে যে মানে যারা যারা যাদের বাইক চুরি হয়েছে নাম্বারটি আপনাদের দিলে আমরা যথাসম্ভব চেষ্টা করি সেই বাইকটা চুরি হওয়ার পর যদি আগরতলা মেন সিটির মধ্যে চলে যায়, যেখানে আমাদের সিসি ক্যামেরা কাভারেজ আছে, সেই জায়গায় চললে আমরা ট্র্যাক করে রাখি, সেটা চললে অবশ্যই আমরা পাওয়ার সম্ভাবনা থাকে।
অনেক সময় একটা জিনিস আমি দেখতে পাই, ট্রাফিক।